গুড ইভিনিং সবাইকে। প্রতিদিনের মতো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা সাহিত্যের ইতিহাস লীলা মজুমদারের বিভিন্ন কোশ্চেনগুলো নিয়ে। আজকের প্রথম কোশ্চেন হলো, লীলা মজুমদারের লেখা প্রথম গল্প কোনটি? লক্ষ্মীছাড়া, বদ্রীনাথের বাড়ি, মণিমালা নতুন ছেলের, নটবর। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে লক্ষ্মীছাড়া। নাম্বার টু, লীলা মজুমদারের লেখা প্রথম গল্প গ্রন্থ কোনটি? লক্ষ্মীছাড়া, বদ্রীনাথের বাড়ি, বাঘের চোখ, দিনে দুপুরে। প্রথম গল্প গ্রন্থ হল বদ্রীনাথের বাড়ি। ভালো করে মনে রাখবে যে লীলা মজুমদারের লেখা প্রথম গল্প প্রথম গল্প হলো লক্ষ্মীছাড়া, কিন্তু প্রথম গল্প গ্রন্থ হলো বদ্রীনাথের বাড়ি। নাম্বার থ্রি, লীলা মজুমদারের লেখা বদ্রীনাথের বাড়ি গল্পগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে, উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে, উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। নাম্বার ফোর, লীলা মজুমদারের লেখা দ্বিতীয় গল্পগ্রন্থ কোনটি? বদ্রীনাথের বাড়ি, মণিমালা, বাঘের চোখ, দিনে দুপুরে। লীলা মজুমদার দিনে দুপুরে। প্রশ্ন নম্বর পাঁচ, লীলা মজুমদারের লেখা দিনে দুপুরে গল্পগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো সাতান্ন সালে, উনিশশো আটান্ন সালে। মনে রাখবে যে দিনে দুপুরে গল্পগ্রন্থটি প্রকাশিত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে। প্রশ্ন নম্বর ছয়, বাঘের চোখ গল্পটি কে লিখেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, লীলা মজুমদার, কুমুদরঞ্জন মল্লিক। সঠিক উত্তর হবে লীলা মজুমদার। প্রশ্ন নম্বর সাত, জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি প্রবন্ধটি কে লিখেছেন? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, লীলা মজুমদার, জীবনানন্দ দাশ। জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি এটা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের পিতৃভূমি, কিন্তু এই জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি সম্পর্কে যে প্রবন্ধটা লিখেছিলেন এটা লিখেছিলেন লীলা মজুমদার।
জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি প্রবন্ধটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে, উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে, উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে, উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। এখানে সঠিক উত্তর হবে উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। প্রশ্ন নম্বর নয়, পাকদণ্ডী প্রবন্ধটি কে লিখেছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, লীলা মজুমদার, কুমুদরঞ্জন মল্লিক। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হবে লীলা মজুমদার। প্রশ্ন নম্বর দশ, ঘরকন্নার বই নামক প্রবন্ধটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে, উনিশশো আশি খ্রিস্টাব্দে, উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে, উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। এখানে সঠিক উত্তর হবে উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে। প্রশ্ন নম্বর এগারো, আমি নারী প্রবন্ধটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে, উনিশশো নব্বই খ্রিস্টাব্দে, উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে, উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। এখানে সঠিক উত্তর হবে উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে। প্রশ্ন নম্বর বারো, লীলা মজুমদারের উল্লেখযোগ্য নাটকটির নাম কি? আমি নারী, পাকদণ্ডী, বকবধ পালা, উপরের কোনটি নয়। লীলা মজুমদারের উল্লেখযোগ্য যে নাটকটা ছিল সেটা ছিল বকবধ পালা। মনে রাখবে, বকবধ পালা নাটকটি প্রকাশিত হয়েছিল উনিশশো উনষাট খ্রিস্টাব্দে। এ হলো আজকের বারোটি কোশ্চেন। আশা করি তোমরা মন দিয়ে ক্লাসটা করেছো। প্রতিদিন তোমাদের জন্য বাংলা সাহিত্যের ক্লাস থাকবে সন্ধ্যা সাড়ে সাতটায়। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।